গল্প হার্ট লক পর্ব ১৮, লেখিকা অল ইন্ডিয়া রুহি। 6:30টায় ঘুম থেকে উঠে সবাই তৈরি হয়ে যায়। অয়ন্তীর সঙ্গে দেখা হলে দেখল ওর চোখ লাল, চেহারা ফোলা। রুহি অয়ন্তীর এক কাঁধে হাত রেখে প্রশ্ন করল, সারা রাত ঘুমাওনি? রুনু কপট রাগ নিয়ে বলল, এটা কিন্তু আশা করি নাই। একটা বেয়াদবের থেকে মুক্তি পেয়েছ, তুমি খুশি না থেকে কাঁদছ? আল্লাহ নারাজ হবেন না অয়ন্তী। অয়ন্তী রুহির কথার প্রত্যুত্তরে ব্যথাতুর হাসির ঠোঁটে টানে, ভাঙ্গা গলায় বলে, আমি তো প্রথম ভালোবেসেছিলাম, ভুলে যাবা অনেক সহজ অয়ন্তী, শুধু মনের জোর আর চেষ্টাটা থাকা দরকার। কথা শেষ করতেই রুহি কেঁপে ওঠে। কত অনায়াসে সে অয়ন্তীকে ভুলে যেতে বলল, অথচ সে নিজেই তো আলবির মোহে আটকে আছে। কতগুলো দিন, মাস, বছর গড়িয়ে চলবে কদিন পর। নিজে ব্যর্থ প্রেমের গ্লানি টানছে, আবার অন্যকে উপদেশ দিচ্ছে। এসব এড়িয়ে যাওয়া সহজ, হাস্যকর নয় কি? রুহি থতমত খেয়ে সরে যায়। নিজের ব্যর্থতা কারো সামনে প্রকাশ করতে চায় না সে। বাইরে সিএনজি ভাড়া করেছে আলবি। আজকের গন্তব্য পান্থুমাই ও বিছানাকান্দি। সবাই হোটেলের বাইরে বেরোতে আলবি বলল, খাবার পানি নিয়েছো সবাই? সবাই সমস্বরে জবাব দেয়, ইয়েস স্যার। ঠিক আছে, যাওয়া যাক। পান্থুমাই বিছানাকান্দিতে দোকান সচরাচর চোখে পড়ে না, আর থাকলেও সেখানে দাম অত্যাধিক। তাই বুদ্ধি করে যার যার ব্যাগে পানির বোতল ও হালকা খাবার নিয়ে নিয়েছে সবাই। এতে করে অতিরিক্ত খরচ কমানো যাবে। এবারেও রুহি, রুনু, অয়ন্তী, সাফা একই সিএনজিতে বসে। মিনিট পাঁচের মধ্যেই সব সিএনজি ছেড়ে দিল। কতক্ষণ শহরের মাঝ থেকে ছুটে চলল সিএনজি। তারপর চোখে পড়ল পিচ ঢালা পথ, দুই পাশে সবুজের সমারোহ, পাকা রাস্তা। বাতাস এসে এক একজনকে উড়িয়ে নিয়ে যেতে চাইছে। সবাই শক্ত হয়ে বসে আছে সিটে। চুপচাপ পরিবেশ, বাতাসের সাঁই সাঁই শব্দ আর সিএনজির শব্দ ছাড়া অন্য কোনো শব্দ নেই। প্রকৃতির সবুজ মায়া চোখ পড়তেই অয়ন্তীর মনটা আবার হু হু করে ওঠে। চাপানো ব্যথা খস করে কামড়ে ধরে বুক। নিঃশ্বাস ভারী হয়ে আসে, জিভ জড়িয়ে আসে। এক মুহূর্তের জন্য মনে হয় এরকমটা না হলেও পারত। ভালোবাসা এত কষ্ট, উফ, এর চেয়ে নিঃশ্বাস নেওয়া বাদ দেওয়া যায় না। রুহি তীক্ষ্ণ চোখে অয়ন্তীর দিকে তাকিয়ে আছে। খানিক পর দেখল অয়ন্তীর চোখ বেয়ে জল ঝরছে। রুহির খারাপ লাগলো। এই ট্যুরটায় আসা কারোর জন্যই ঠিক হয়নি। একটার পর একটা অ্যাক্সিডেন্ট ঘটছে সবার সঙ্গে। এই ট্যুরটাই কোপা। কেন সে যে আসতে গেল, দূর।
রুহি চোখ সরিয়ে নেয়। মাথার ভিতর ধপধপ করছে। ইচ্ছে করছে অয়ন্তীর ভিতরে কষ্টটা একটানে বের করে নিয়ে আসতে, কারণ আর কেউ না জানুক। সে জানে এই কষ্টের শেষ থাকে না কোনো। যতবার নিঃশ্বাস ঢোকে ততবার ব্যথাকে কামড়ে ধরে ফুসফুস, বুক, হৃৎপিণ্ড। রুহি দীর্ঘশ্বাস ফেলে আবার অয়ন্তীর দিকে তাকায়। তারপর একটুক্ষণ চুপ থেকে ধীর গলায় গান ধরে। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন গল্পটি আসলে কেমন হচ্ছে। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনও চলে যায়। সাপা রুনু হাসি মুখে রুহির দিকে তাকিয়েছে, তাকিয়েছে অয়ন্তীও। চলন্ত সিএনজির মধ্যে রুহি উঠে দাঁড়ায়। ইশারায় সাপাকে উঠে রুহির সিটে আসতে বলে। সাপা সরে যেতে অয়ন্তীর পাশে বসে রুহি। অয়ন্তীর হাত দুটো নিজের হাতের মধ্যে গুজে বলে, একটাই তো জীবন, দেখো চারপাশে কত সুন্দর প্রকৃতি, কত রং নিয়ে অপেক্ষায় আছে তোমার। সেগুলো না দেখে কার জন্য কাঁদছো তুমি অয়ন্তী? জানো চোখের পানির কত দাম? চোখের পানি শুধু চোখের পানি না, এর ভিতর থাকে মন ভাঙা যন্ত্রণা, ইমোশনস, ভালোবাসা, নিস্তব্ধতা, চিৎকার আর দীর্ঘশ্বাস। এই এত এত দামি জিনিস ওরকম একটা ছেলের জন্য বিসর্জন দিচ্ছ অয়ন্তী। সে তো তোমাকে ভালোই বাসত না, তুমি তাকে হারাওনি, সে তোমাকে হারাইছে অয়ন্তী। একটা নোংরা মনের ছেলের থেকে বেরিয়ে আসতে পেরেছো তুমি। আর কি চাও অয়ন্তী? এখনই চোখ মুছো, বড় করে নিঃশ্বাস নাও, যা আছে ভিতরে, যত কান্না যত কষ্ট, এই এখানে এক্ষুনি ফেলে দাও, উড়ে যাক সেসব এই ঝড়োয়া বাতাসে পান্থময় প্রকৃতির মতো। মাতা তার হাসি খুশি অয়ন্তী মেয়েটার অপেক্ষায়। সেখানে শুধু তুমিই যেও, তোমার চোখের পানি আর বুকের হাহাকার যেন না যায় অয়ন্তী। এই এতটুকুন একটা মন, তাকে কেন দুঃখের ভার দাও বলো তো? আবেগ যেদিন শেষ হয়ে যাবে সেদিন কি মনে হবে জানো? মনে হবে কেন সুযোগ থাকতে মন ভরে নির্মল বাতাসটুকু ভরে নিলাম না, কেন চোখ থাকতেও স্মৃতি ভরে সব কিছু দেখে নিলাম না। বয়সের বাড়ি নুয়ে যাবে তো যখন মনে পড়বে কি করলাম জীবনে, বিবেককে প্রশ্ন করেছি, মনকে যন্ত্রণা দিয়েছি, আর ব্রেনকে যত দুশ্চিন্তা দিয়েছি, এছাড়া আর করলামটা কি জীবনে, বুঝেছ? অয়ন্তীর এত ভালো লাগলো সে হাঁ করে গিলছিল রুহির কথা। রুনু সাপা মুগ্ধ চোখ মেলে তাকিয়ে আছে রুহির পানে। এ কোন রুহি? রুনু শুনতে পারছে না। হঠাৎ রুনু বলে উঠল, বোন তুই মোটিভেশনাল বক্তা হয়ে যা, খুব নাম কামাবি।
রুহি চোখ রাঙিয়ে তাকায়, রুনু চুপসে যায়। সাফা ফিক করে হেসে বলে। আর অয়ন্তী কান্না ভুলে হেসে উঠল হো হো শব্দে। পান্থুমাই বাংলাদেশ ভারত সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষা একটা অপূর্ব গ্রামের নাম। সিলেটের গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের এই গ্রাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে অন্যতম। মেঘালয় পাহাড় আর পিয়াইন নদীর পাড়ে অবস্থিত এই গ্রামে আছে প্রকৃতির আর এক অপরূপ নিদর্শন পান্থুমাই ঝর্ণা। স্থানীয় মানুষের কাছে পান্থুমাই ঝর্ণা বিভিন্ন নামে পরিচিত। কেউ একে বলেন ফাটাছড়ি ঝর্ণা, আবার কেউ বা ডাকেন বড় হেল ঝর্ণা, আর কারো চোখে এটি মায়াবতী, বলল রুহি। রুনু ছোটদের মতো খুশিতে হাত তালি দিয়ে বলল, অনেক ইচ্ছা ছিল এখানে যাওয়ার, অবশেষে পূরণ হচ্ছে। আর বিছানাকান্দি ওটা কেমন? সাফার প্রশ্ন। রুহি ঠোঁটে এক চিলতে হাসি ফুটিয়ে বলল, গেলেই দেখবে। শুধু এটুকু বলবো, কোনোটা কোনোটার চেয়ে কম না। এক একটা এক এক রকম, এক এক রূপ, কিন্তু কোনোটাকেই কোনোটার সাথে তুলনা করা যায় না। আল্লাহ নিজ হাতে করেছেন এই জায়গাগুলো। ইস, কি ভীষণ সুন্দর। তুই গিয়েছিলি একবার শাহির ভাইয়ের সাথে? আমি তো অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড় তখন। ঢাকা শহরে ধুলাবালির জীবন আর বন্দি নিঃশ্বাস টানতে টানতে আমার প্রাণ চাই যায় যখন। আমি তো ভাবতে পারছিলাম না এত সুন্দর জায়গা আছে বাংলাদেশে। সত্যি মাঝে মাঝে ইচ্ছে হয় হাজার বছর যদি বাঁচতে পারতাম। রুহির চোখ চকচক করে উঠল। তা দেখে বাকি তিনজনও অধীর আগ্রহে অপেক্ষা করতে শুরু করলো। 11টার দিকে হাদারপাড় গোয়াইনঘাটে পৌঁছায় সকল সিএনজি। সবাইকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে আলবি নৌকা ভাড়া করে আসে। এক একটা নৌকায় সাতজন করে। আলবি, শুভ্রা, রুহি, রুনু, সাফা, অয়ন্তী আর ইফাত, এরা সবাই মিলে এক নৌকায় উঠবে সিদ্ধান্ত নেওয়া হয়। রুহি বেঁকে বসে। সে কিছুতেই আলবির সঙ্গে এক নৌকায় থাকবে না, আর শুভ্রার নেকামিও দেখতে পারবে না। কিন্তু রুনু আড়ালে নিয়ে গিয়ে রুহিকে বোঝায়, আলবির ব্যাপারটা একান্ত রুনু আর রুহির ব্যক্তিগত ব্যাপার। এটার ব্যাপারে সাফা অয়ন্তী কেউ যেন কিচ্ছুটি না বোঝে। শেষমেশ উপায় না পেয়ে রুহি রাজি হয়। 15 মিনিট পর একে একে সব নৌকা ছেড়ে দেওয়া হলো। নদীর পানি কখনো লাগছে কালো, কখনো ধূসর, কখনো বা হালকা নীল, কখনো ঘোলাটে সবুজ। রুনু অবাক হয়ে বলল, ব্যাপার কি, পানি এক এক সময় এক এক কালার কেন? সানফ্লেকশন, জবাব দিল রুহি। ও কি দারুণ, তাই না? আবি তো টেইলর। হ্যাঁ।
আগে আগে দেখো হোতা হেকে আ বলে রুহি বা চোখ একটু টিপল। সবাই উৎসুক করে নদী আকাশ দেখছে। বিশাল জলরাশির মধ্যে নিজেদের লাগছে পিপীলিকার ন্যায়। ডুবে গেলে কারো টিকটিকির চিহ্ন খুঁজে পাওয়া মুশকিল। ডুবে যাওয়ার কথা ভাবতেই রুনু শিউরে উঠল। মনে মনে গাল দিল নিজেকে। সবসময় উল্টোপাল্টা চিন্তা তার মাথাতেই আসে। অনেকক্ষণ নৌকা চলার পর এক জায়গায় নৌকা থামে। আলবির নির্দেশে সবাই নেমে পড়ে। সাফা আলবিকে উদ্দেশ্য করে বলে, আমরা এসে পড়ছি স্যার। না, এখনো ঘন্টাখানেক লাগবে। তাহলে নামলাম কেন? বাকি পথ হেঁটে যেতে হবে। কি হেঁটে? সাফা চোখ তুলে ফেলে কপালে। ঘন্টাখানেকের পথ হেঁটে যাওয়া তার পক্ষে দারুণ কষ্টের। 5 মিনিটের রাস্তায় হাঁটতে চায় না, আর ঘন্টাখানেক। আল্লাহ! সাফা ঢোক গেলে রুহি সাফার ভারার্ত মুখ দেখে হেসে ওঠে। সাফার পিঠ চাপড়ে দিয়ে বলে, আমরা সবাই গল্প করতে করতে যাব, তাহলে কষ্ট কম হবে। আর ওখানে গেলে যে শান্তিটা পাবে সেটা ওই ক্ষণিকের কষ্টের তুলনায় কিছু না। নরম মাটির পথ কখনো বা সরু, কখনো বা ঘাসে ভরা, ছড়িয়ে ছিটিয়ে আছে একদম গুড়ি গুড়ি পাথর। খালি পায়ে এখানে যেই যে হেঁটে যাবে তার কম হলেও 2 সপ্তাহের জন্য হাঁটা বন্ধ হয়ে যাবে। সবাই দ্রুত দ্রুত পা চালালো বলে 40 মিনিটে পৌঁছে গেল পান্থুমাইয়ের কাছে। বিশাল নদীর পুরোটাই শ্যাওলা সবুজে রঞ্জিত। শান্ত পানির ধারা ছলাৎ ছলাৎ করে বয়ে চলছে নিজ গতিতে। নদীর কাছাকাছি পৌঁছাতে রুহির হাত পা ঠান্ডা হয়ে গেল। সে থমকে দাঁড়ালো। মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল পানির দিকে। পানিতে চুম্বক যেন রুহিকে টানছিল প্রবল বেগে। ইচ্ছে করছিল ঝাঁপ দিয়ে ডুবে যেতে এখানে। এরকম তৃপ্তিকর জলে ডুবে মরলেও যে শান্তি! আহা, এত সুন্দর প্রকৃতি, কেন কেন কেন? এত শান্তি রাখার মতো ফাঁকা জায়গা নেই তো তার বুকে। কোথায় রাখবে সে? বুকের ভিতর খামচে ধরা ব্যথাটাকে কিভাবে সরিয়ে জায়গা দেবে এই পান্থুমাইকে? কিভাবে? রুহির চোখ ক্রমশ ভিজে আসছিল। সে নিজেও জানে না সে কেন কাঁদছে, শুধু জানে কাঁদতে হবে। এটাই কাঁদার আসল জায়গা। এখানে না কাঁদতে পারলে তার জীবনটাই বৃথা। 7-8 হাত দূরত্বে আলবি দাঁড়িয়েছে। তার মুখে উজ্জ্বল, ঠোঁটে হাসি। পাশে কয়েকজন ছাত্র তাদেরকে হাত নেড়ে নেড়ে কি যেন বলছে। চোখে অন্যরকম দ্যুতি খেলা করছে তার। মাত্র কয়েক কদম দূরে এই মানুষটা জানবে কোনোদিন তার বিরহে জর্জরিত হয়ে এত সুন্দর পরিবেশও একটা মেয়ে হাবাতের মতো তার চোখের পানি ফেলছে? জানবে না, কোনোদিন জানবে না। রুনু বিচলিত কণ্ঠে বলল, এই রুহি, কাঁদছিস কেন?
রুহির ভাবনার সুতো কাটে। তড়িৎ চোখের পানি মুছে ফেলল। চোখে জ্বলছে খুব, কি পড়লো দেখ তো। রুনুর দিকে ঝুঁকে দাঁড়ালো রুহি। রুনু সব বুঝেও চুপ করে রইল, সরে গেল রুহির থেকে। রুহি হাসল, ব্যথাতুর হাসি। মেয়েটা সব বোঝে, তবে ভান করে অবুঝের মতো। নদীর কাছে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল ওরা। তারপর ওখান থেকে ছোট নৌকা ভাড়া করা হলো পান্থুমাই ঝর্ণার উদ্দেশ্যে যাওয়ার জন্য, কারণ মূল অবস্থান ভারতে হওয়ার পরে 100 টাকায় ছোট ডিঙ্গি নৌকা ভাড়া করে ঝর্ণার বেশ কাছে যাওয়া যায়। স্থানীয় মাঝিদের কথা মতো নিরাপদ দূরত্বে থেকে অন্যান্য এই ঝর্ণার সৌন্দর্য দেখার পাশাপাশি ছবি তোলা ও ভিডিও করা যায়। আর চাইলে বাংলাদেশ অংশ থেকে জলপ্রপাত দিয়ে নেমে আসা জলে গা জুড়িয়ে নেওয়া যায়। ডিঙ্গি নৌকায় সবাই জলপ্রপাতের খুব কাছাকাছি অংশে গেল। উঁচু পাহাড় থেকে পাথর বেয়ে নেমে আসা একরাশি জলের ধারা কিংবা চারপাশের প্রকৃতির দিকে শুধু তাকিয়ে থাকলেও নিরাশ হওয়া যায় না কোনো মতে। ইচ্ছে করে অনন্তকাল ধরে তাকিয়ে থাকতে। কি সুন্দর, কি অপূর্ব, অদ্ভুত মোহিত রূপ, যা না দেখলে বোঝানো অসম্ভব। সাফার এতক্ষণে ক্লান্ত মন এবার যেন শান্ত হলো। সে রুহির পাশাপাশি দাঁড়িয়েছিল। উঁচু এবং তৃপ্তি ভরা গলায় বলল, এরকম দৃশ্য দেখার জন্য আমি 1 ঘন্টা না 24 ঘন্টাও হাঁটতে রাজি। রুহি ঈষৎ হাসল, বলল, বলেছিলাম না প্রাণ জুড়িয়ে যাবে। সত্যি রুহি পানি ঝাড়ছে ওদিকে, অথচ মনের সমস্ত গ্লানি যেন সেই সাথে সাথে মুছে যাচ্ছে। সবাই ঝর্ণার পানিতে গা ভাসাতে চাইল, কিন্তু আলবি মতো দিল না। জায়গাটা প্রচণ্ড পিচ্ছিল এবং ধারালো, পড়লেই শেষ। আর অল্প মানুষ হলে কথা ছিল, এখানে অনেক আছে, ধাক্কাধাক্কি হলে সবার সাথে অ্যাক্সিডেন্ট করতে পারে। তাই আলবির নির্দেশ সবাই শুধু হাত বাড়িয়ে পানি ছুল, তাতেই যেন শান্তি। কেউ কেউ সেই পানি আজলা ভরে ছুঁড়ে দিল মুখে। মুখের কোষ বেশ পানির শীতলতা যেন পৌঁছে গেল হৃদয়ের কোটরে। কি শান্তি! অনেকক্ষণ কাটানোর পর সবাই আবার ফেরত চলে আসলো। আবার 40 মিনিটের পথ হেঁটে বড় নৌকায় এসে উঠল। এবার ওদের গন্তব্য বিছনাকান্দি। কিন্তু নৌকা ছাড়ার আগে সবাই স্থানীয় দাঁড়িয়ে বসে একটু জিরিয়ে নিচ্ছিল। মাঝিরাও নৌকার কিছু কাজ সেরে নিচ্ছিল। ঠিক তখন সিয়াম একদম হঠাৎ করে রুনুর সামনে এসে দাঁড়ায়। ভয়ানক ক্রোধ মেশানো চোখ, হাত মুষ্টিবদ্ধ। রুনু সিয়ামকে দেখে ভয় পেয়ে পিছিয়ে গেল। সিয়ামকে দেখে এগিয়ে এলো রুহি। সাফা, অয়ন্তী দূরে দাঁড়িয়ে। সে দৌড়ে আসলো। আগুন গরম কণ্ঠে সিয়াম বলল, কোন সাহসে তুই অয়ন্তীর কাছে আমার কথা বলছস? তোর কি ক্ষতি করছিলাম আমি? রুনু প্রথমে ঘাবড়ে গেল। সিয়ামের মুখে তুই সম্বোধন শোনার পর রাগ চাপলো মাথায়। সে আঙ্গুল তুলে শাসনের গলায় বলল, কথা ঠিক মতো বল। তোর সাথে আমার এমন কোনো বন্ধুত্ব নেই যে আমাকে তুই করে বলবি। তাহলে আমার ব্যাপারে নাক গলানোর তুই কে? তোর ব্যাপারে আমি কোনো নাক গলাইনি সিয়াম। আমি আমার ফ্রেন্ডের অয়ন্তীর ব্যাপারে নাক গলাইছি। ও একটা বাজে ছেলের পাল্লায় পড়েছিল, যেটা থেকে ওকে ছাড়াইছি। ওর চোখে তুই যে কাঠের চশমা পরিয়ে দিছিলি সেটাকে আমি ভেঙে গুঁড়িয়ে দিছি। ব্যাস শেষ। তোকে আমি ছাড়বো না রুনু। ঢাকায় যা একবার। বহুত পাপ করছি, কিন্তু আজ অবধি কারো রেপ করিনি। তোরে কইরা সে পাপটাও করুম, মনে রাখিস। রুনু বিস্ময় কিং কর্তব্য বিমূঢ়। ছাপা আল্লাহ বলে মৃদু চিৎকার দিয়ে ওঠে। ঠিক তখনই দেখা যায় অয়ন্তী শরীরের সর্বশক্তি দিয়ে সিয়ামের গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিয়েছে। একটা না, পরপর কয়েকটা। আশেপাশে সব ভুলে চিৎকার করে সে বলে, জারজ তুই কোনো মানুষের জন্ম হতেই পারিস না। তোদের মতো ছেলের কারণে আজকে ভালো পুরুষের কদর শূন্যের খাতায়। তোরা আছিস বলেই 6 মাসের শিশুরা সুরক্ষিত না। তোরা আছিস বলেই আমরা মেয়েরা আজীবন ঘরের কোনায় পড়ে থাকি। নিজেদের সম্মান আর বাবা মায়ের অযাচিত ভয়ের কারণে চাইলেও কোথাও বের হতে পারি না। তোরা আছিস বলেই আজকে নিঃশ্বাস নেওয়ার আগে বারবার ভাবি, কেন মেয়ে হয়ে জন্মালাম, কেন এত সুন্দর বদন আমার। ছি, তোর মুখে থুতু ফেলতে পারলেও আমার আক্রোশ কমবে না। অয়ন্তী দুহাত মুখ ঢেকে কেঁদে ফেলে। ততক্ষণে সবাই ওদের ঘিরে ফেলেছে। আলবি হন্তদন্ত পায়ে এগিয়ে আসে। অয়ন্তীর কান্না আর সিয়ামের মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা দেখে রুহির দিকে তাকায়, যেন রুহি তার বিবাহিত বউ। রুহির উপর অনেক অধিকার তার। এরকম গলায় বলে, কি হয়েছে ওদের রুহি? কি হচ্ছে এখানে? রুহি চমকে যায়। আলবির গলার স্বর এমন শোনালো কেন তার কাছে? চলবে।